নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার গিন্নি আমার জন্য একটা ফেভারিট আমার রান্না করে দিয়ে গেছে। ও গেছে বাপের বাড়ি, আরও জানে আমি কি খেতে ভালোবাসি, তাই আজকে দুপুরের মেনুটাও দুর্দান্ত একটা মেনু করে দিয়ে গেছে আমার জন্য। তো এই দেখো, আছে গরম ভাত মোটা চালের, লেবু লঙ্কা my all time favourite. এটাকে আমি বলি ফুচকা পাপড়, কারণ ফুচকার মতন টেস্ট লাগে খেতে। আর কি আছে জানো? ইয়েস, আলু ফুলকপি ভাজা, দুর্দান্ত লাগে আমার, যেটা আমার সবচেয়ে প্রিয়। ক্যামেরা চালু। হুম, দাঁড়াও, একটা ফোন এসে গেছে। এই ফোন আসলে না খুব ঝামেলা হয়। না ঠিক আছে, কেটে গেছে। তো চলো প্রথমে লঙ্কাটা ডলে নেব অ্যাজ ইউজুয়াল। ডাল ভাত বাঙালির মানে কি বলবো, এটা একটা অসাধারণ খাবার। উফ, আমি কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসি জানো তো, কিন্তু হ্যাঁ নিজে রান্না করব বা আমার গিন্নি আমাকে রান্না করে দেবে, ঘরের খাবারটা আমি তৃপ্তি করে খাই। তো এই হচ্ছে ব্যাপার। আমার এরকম সাধারণ খাবার হলেই খুব ভালো লাগে। একসময় এই খাবারই আমি খেতে পছন্দ করতাম না জানো, ছোটোবেলায় মাছ খাবো মাংস খাবো, ওরে বাবা কি অবস্থা। আর এখন দেখো পরিস্থিতি এমন উল্টো হয়ে গেছে, এখন এই খাবারগুলো আমার বেশি ভালো লাগে, আনন্দ করে খাই। তখন মা খাওয়াতেই পারতো না, এই ছেলের খালি বাইরের খাওয়া, ফিশ কাটলেট চাউমিন বিরিয়ানি, ঘরের ভাত একটুও খাবে না, এইরকম আমার মা বলতো, বকা দিত আমাকে প্রচণ্ড। ওই লেবুর রস ছিটকে উঠেছে। তো এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও, এটার মধ্যে কি আছে? ও ডাল আছে। ডালটা দেখাতেই ভুলে গেছি, দেখো ডাল দেখাতেই ভুলে গেছি। কি বলবে এবার তোমরা? না এটাতে না, এটাতে রাখি, হ্যাঁ পাপড়ের বাটিটাতে। তো দেখো আমি ডালটা দেখিয়ে দিই। ইস খুব খারাপ লাগছে, গিন্নি ডাল করেছে। এই দেখো ডাল, তো খুব ভালো লাগে আমার ডাল। হুম, আজকে হাতাটাও নিয়ে বসিনি, ঠিক আছে হয়ে যাবে ঠিক। হুম ব্যাস, আর তো নেই, ডাল ছাড়া আমার জীবন চলবে না।
ওহ, একদম কাঁচা লঙ্কা দিয়ে মেখে, আর লেবুগুলো টক টক গন্ধ বেরিয়েছে, অসাধারণ। আরটু তো লাগবেই ডাল, মনে হচ্ছিল তখনই। ঠিক আছে, আলু ভাজাটা নিয়ে নিই। আলু ফুলকপি ভাজা আমি খেতে ভীষণ ভালোবাসি, অসাধারণ। মা আগে এরকম মেখে দিত ভাত। অবশ্য আলু ভাজা কে না খেতে চায় বলো, সবাই খেতে ভালোবাসে। আলু ভাজা এমন একটা ডিশ। আর এখন শীতকালে একটু আলু ফুলকপি ভাজা খুবই ভালো লাগে খেতে, আর কিছু লাগে না গো, কিচ্ছু লাগে না। একটু আলু ভাজা ছিল নিয়ে নিলাম। ও একটু আলু ভাজার তেল পড়ে রয়েছে, একটু নিয়ে নিই চেঁচে। হ্যাঁ, ভাত পড়েছে সাইডে। তো চলো খাবার স্টার্ট করা যাক। ওহ, কাঁচা লঙ্কা লেবু দিয়ে চটকে টক টক আলু ভাজা ডাল ভাত। উম এই স্বাদের ভাগ হবে না, অসাধারণ, দুর্দান্ত।
দারুণ। ডাল আলু ভাজা ভাত হলে না আর কিছু লাগে না। হুম, অসাধারণ, দুর্দান্ত হয়েছে। এই স্বাদের ভাগ হবে না, সত্যি সত্যি দুর্দান্ত। তোমরা কারা কারা এরকম ডাল আলু ভাজা ভাত লেবু দিয়ে চটকে মেখে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম, দারুণ, হেভি হয়েছে। হুম।
তো চলো, এত ভালো খাবার খেলাম, খুব ভালো লাগলো। গিন্নি দারুণ রান্না করেছে। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। আমার কি ডায়লগ, নোটে গাছটি মুড়লো, আমার কথাটি শেষ হলো, আমার খাবারটাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।